নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর আর আপনারা দেখছেন SuvoTuki ST Vlog। তো আমি আজকে আপনাদের কিছু ক্যাকটাস সম্বন্ধে কিছু বিস্তারিত নলেজ আপনাদের দেব, কারণ প্রচুর লোকে ক্যাকটাস করেন ঠিকই, বাট ক্যাকটাসের নাম, ভ্যারাইটি মানে অনেকেই জানেন না। তো আজকে চেষ্টা করব কিছুটা ক্যাকটাসের নাম এবং ভ্যারাইটি আপনাদের সামনে তুলে ধরার। আর তো সেই কারণে আমি একটা ক্যাকটাসের নার্সারিতে এসেছি। দেখতেই পাচ্ছেন কত ভ্যারাইটিসের ক্যাকটাস শুধু এখানে মানে রয়েছে, প্রচুর ক্যাকটাসের কালেকশন। তো এখানে ক্যাকটাসগুলোর একটু নাম এবং ভ্যারাইটিগুলো একটু আপনাদের একটু বলবো একটু। এটা কি ভ্যারাইটি আছে?
এগুলো, এটা হচ্ছে অ্যাস্টারিস, এগুলো মাইরোস্টিগমা বলে।
মাইরোস্টিগমা।
হুম হুম মাইরোস্টিগমা মধ্যে কিছু অন্য ভ্যারাইটি আছে, কিকো আছে, আছে আলাদা আলাদা।
ওকে, এটা হচ্ছে কি কিকো?
হুম হুম
এটা হচ্ছে কিকো।
হুম।
ওকে, এগুলো কি সব ফুল হবে নাকি?
ফুল তো সবারই হয়, সব ক্যাকটাসেরই ফুল হয়, কারোর আগে হয় কারোর পরে হয়।
ওকে, অ্যাস্টেরিস,
এইগুলো অ্যাস্টারিস। হুম।
এগুলো সব অ্যাস্টেরিস। দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর কালার, এবং সব থেকে এইগুলো আরো বড় হয় না?
হ্যাঁ, এই বড় সাইজ এদিকে আছে,
ওকে, বড় সাইজ কোনটা দেখেন একটা।
এটা বড় আছে।
এগুলো অ্যাস্টারিস,
হ্যাঁ, এইটা আছে মাইরোস্টিগমার এখানে।
এটা হচ্ছে অ্যাস্টারিস, তাই তো?
হুম।
এগুলো হচ্ছে অ্যাস্টারিসের বড় গাছ।
এগুলো মাইরোস্টিগমা আরো বড় গাছ হয়েছে।
এগুলো হচ্ছে মাইরোস্টিগমা,
হুম, অ্যাস্ট্রোফাইলাম মাইরোস্টিগমা।
অ্যাস্ট্রোফাইলাম মাইরোস্টিগমা।
ওগুলো অ্যাস্ট্রোফাইলাম অ্যাস্টারিস।
ওকে, অ্যাস্ট্রোফাইলাম কি এগুলো কি মানে গ্রুপ একটা?
গ্রুপ? হ্যাঁ, গ্রুপ।
এইগুলো কি ভ্যারাইটি আছে?
এগুলো
এটা
বিভিন্ন ভ্যারাইটি আছে। এগুলো সব মানে কালার সব বাইরে থেকে আনা।
কালার এগুলো মানে এগুলো কি আরো কালারটা ফুল ফেজে কালারটা কখন দেখা যাবে?
হুম হুম হুম। কালারটা মেনলি গরমকালেই দেখা যায়, মার্চের পরে।
মার্চের পরে না? দেখুন বন্ধুরা, এই যে ফুলটা আছে, এইটার নামটা কি বলা যাবে?
হ্যাঁ, এখন তো এটা হচ্ছে আপনার নামগুলো হয়তো খেয়াল লাগে না। হুম।
তো বন্ধুরা দেখুন প্রচুর ভ্যারাইটি, অ্যাকচুয়ালি ক্যাকটাসের এত ভ্যারাইটি বলাটা একটু সত্যিকারের ডিফিকাল্ট। তো কিছু কিছু ভ্যারাইটি ডায়েরি দেখে বলতে হবে।
আমার ডায়েরি দেখে বলতে হবে, সব খেয়াল থাকে না।
এইখানে কিছু ভ্যারাইটির নাম বলা যাবে?
এগুলো মানে কি বলবো, এগুলো ক্যাকটাসেরই একটা অন্য ভ্যারাইটি।
ওকে, গ্রাফটিং করা এগুলো।
হুম, গ্রাফটিং তো বটেই। এগুলো বলে ইউফোরবিয়া।
ইউফোরবিয়া।
হুম, এটা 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 এগুলো সব ইউফোরবিয়া। ইউফোরবিয়ার বিভিন্ন ভ্যারাইটি আছে, আলাদা আলাদা নাম আছে, এগুলো ইউফোরবিয়া।
হ্যাঁ, ইউফোরবিয়া খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আরো বড় বড় হবে নাকি?
হ্যাঁ, বড় তো হচ্ছেই, বড় এখানে বেশি এগুলো আছে ইউফোরবিয়া, কিছু ক্যাকটাস আছে, এগুলো আছে ক্যাকটাস মিলিয়ে মিশিয়ে আছে আর কি।
হ্যাঁ, আর এইটা এটা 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 ওকে,
ওটাও একটা ক্যাকটাস, এগুলো গ্রাফটিং এ।
গ্রাফটিং এর ক্যাকটাস।
হ্যাঁ হ্যাঁ, গ্রাফটিং রয়েছে।
ওকে, এটা কি গাছ আছে?
এগুলো স্যাকুলেন্ট বলে।
স্যাকোল্যান্ড।
হুম হুম হুম, এগুলো গোড়াগুলো মোটা হয়, হুম, কডেক্সও তৈরি হয়।
ও, আর এইটা কি আছে? এগুলো মনসা,
এগুলো সব ইয়ে মনসা নয়, ওই ইউফোরবিয়ারই ভ্যারাইটি সব।
ইউফোরবিয়ারই ভ্যারাইটি সব।
হুম, এগুলো অন রুটে আছে, ওগুলো গ্রাফটিং এ, এগুলো অন রুটে আছে।
ওকে, অন রুট মানে ডাইরেক্ট।
হ্যাঁ,
আর এইগুলো, এগুলো কি অ্যালোভেরার বিভিন্ন ভ্যারাইটি?
অ্যালোভেরা, হ্যাঁ অ্যালো বিভিন্ন ভ্যারাইটি আছে।
এইগুলো কি জাস্ট কি শখের পারপাসে নাকি না?
না, কিছু সেল হয়, সেল।
মানে না, সেল বলতে গেলে <laughs> সেল না, সেল তো অবশ্যই হবে।
হুম,
আমি বলতে কি মানে আয়ুর্বেদিক বা কোনো কিছুর পারপাসে নাকি জাস্ট এগুলো শো?
না না, এগুলো অ্যাকচুয়ালি শো এর মধ্যে, যেগুলো আয়ুর্বেদিক পারপাসে এগুলো সেগুলো এখানে নেই।
ওকে,
হুম, অ্যালো বিভিন্ন ভ্যারাইটি আছে, এগুলো সব হাইব্রিড ভ্যারাইটি, এগুলো এটা এইটা, অসাধারণ সুন্দর কালার।
এগুলো সব অসাধারণ অসাধারণ সুন্দর কালার।
হুম,
মানে অ্যালোভেরা এখানে কত রকমের ভ্যারাইটি আছে?
আছে, অনেকগুলি ভ্যারাইটি আছে, তা প্রায় 30-40টা ভ্যারাইটি আছে।
30-40টা। আর সব কি ফুল কি এরকমই হয় নাকি?
সব ফুল মোটামুটি এক, অ্যালো ফুলের টাইপটা একই।
ও, এটা কি অর্কিড নাকি অ্যালোভেরা?
ওটা ওটা এটা গ্রাউন্ড অর্কিড।
হ্যাঁ, ও গ্রাউন্ড অর্কিড।
হুম,
ওকে, এটা কি
এগুলো বলে ইয়ে আপনার ডস্টেনিয়া,
ডস্টেনিয়া?
ডস্টেনিয়া লোকাল ভ্যারাইটি।
ও, লোকাল ভ্যারাইটি।
হুম হুম
এগুলো অ্যালোভেরা ভ্যারাইটি সব।
হুম, অ্যালোরি সব ভ্যারাইটি আছে। এগুলো আছে হাওয়ার্থিয়া।
হাওয়ার্থিয়া,
হুম,
এগুলো কি এইরকমই হবে নাকি না মানে প্রত্যেকটি আলাদা আলাদা ভ্যারাইটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব আলাদা আলাদা ভ্যারাইটি আছে, সব আলাদা আলাদা ভ্যারাইটি আছে।
দেখুন
এগুলো মানে হাওয়ার্থিয়া ট্রাঙ্ক, ওটা এটা এগুলো মনে হয় কেউ কেটে দিয়েছে ভোর থেকে।
হাওয়ার্থিয়া টাং কাটার।
হ্যাঁ,
ওকে, আর এই এই এইটা ও হাওয়ার্থিয়া।
হ্যাঁ, এগুলো সবই হাওয়ার্থিয়া বিভিন্ন। হ্যাঁ, এসব আলাদা আলাদা সব নাম আছে।
হ্যাঁ, এটা তো মনে হচ্ছে একটা মানে অসাধারণ ফুলের মতো, মানে
হুম, হ্যাঁ, এটা ফুলের মতো। ওইগুলো, ওইটা মনে হয় পাথরের ফুল।
হ্যাঁ পাথরের ফুল যেন দেখে মনে হচ্ছে পুরো পাথরের ফুল।
হুম, খুব সুন্দর এগুলো।
পাথরের ফুল এগুলো, ঠিক।
সবই আলাদা আলাদা ভ্যারাইটি আছে।
মানে সবই হাওয়ার্থিয়া, এটাও হাওয়ার্থিয়া।
ওটা হ্যাঁ।
হ্যাঁ, তার মানে ওখানে যেগুলো রয়েছে ওখানে কিছু কিছু হাওয়ার্থিয়া আছে।
কিছু হাওয়ার্থিয়া আছে, ওটা তো মিশে রয়েছে সবই।
হ্যাঁ,
হুম।
এগুলো কি মানে ওগুলো মানে এর উপর গ্রাফটিং।
রুট, রুট স্টক, মানে এর উপরে গ্রাফটিং। হ্যাঁ।
তো বন্ধুরা দেখুন তো কত সুন্দর সুন্দর ভ্যারাইটি ক্যাকটাস, মানে ভাবা যায় না। তো বেসিক্যালি তো এই হাওয়ার্থিয়া ভ্যারাইটিটা আমার সত্যি খুব দারুণ লেগেছে, মানে এত ভালো লেগেছে কল্পনার বাইরে। তো আজকে আর বেশি দীর্ঘায়িত করলাম না ভিডিওটা। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করে জানাবেন কেমন কি লাগলো আর কার কার কাছে আছে সবকিছুই।